বৈশিষ্ট্য কি কি, প্রকৃত আলেম কে, কিভাবে তা নিরূপণ করা যাবে?
যেমন মুমিনের বহু বৈশিষ্ট্য আছে, তেমন আলেমেরও ওই সমস্ত বৈশিষ্ট্য লাগবে, কারণ আলেম আরো খাস মুমিনদের থেকে, তাই না? তো আলেমের মধ্যে মুমিনের সমস্ত বৈশিষ্ট্য তো লাগবে, অতিরিক্ত আলেমের আলেমে দিন, আলেমে হক, হ্যাঁ আলেমে রব্বানি, হ্যাঁ হক্কানি আলেম, রব্বানি আলেম, আল্লাহওয়ালা আলেমের আরো কিছু বৈশিষ্ট্য আছে। তার মধ্যে একটি বৈশিষ্ট্য হচ্ছে যে তার কোরআন এবং হাদিসের এলম হইতে হবে ভালো। যে আমি যে কথাগুলি বলছি কোরআন এবং হাদিসের আলোকে, কোন আয়াতের আলোকে বলছি, কোন হাদিসের আলোকে বলছি, কোরআন এবং হাদিসের সহি এলম হইতে হবে। তারপরে শিরক বিদাত যেগুলি কোরআন হাদিস পরিপন্থী সেসব সম্পর্কে তার এলম হইতে হবে, যাতে করে সজাগ থাকে যেগুলি হারাম, এগুলি না যায়, যেগুলি শিরক, ওই সম্পর্কে শনাক্ত করতে পারে, চিহ্নিত করতে পারে যে এগুলি কাজ জায়েজ নয়, এই সম্পর্কে জ্ঞান থাকতে হবে। তাহলে পৃথিবী সম্পর্কে কিছু জ্ঞান থাকতে হবে, দুনিয়ার হালাল হারাম সম্পর্কে যা কিছু হচ্ছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটি গুণের কথা বলেছেন, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব, আলেমের গুণ, সংস্কারকের গুণ, মুজাদ্দিদের গুণ, রিফর্মারের গুণ, শোনেন গুণ। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব, যারা আল কিতাবকে মজবুত করে ধারণ করে, কোরআন সুন্নাহকে মজবুত করে ধারণ করে, ওয়া আকামুস সালাতা, নামাজ কায়েম করে, ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন, নিশ্চয় আমি সংস্কারকদের, মুসলিহিনদের পুরস্কারকে নষ্ট করব না। আল্লাহ পাক বলছেন মুসলিহ সংস্কারক, সংস্কারক কাকে বলছেন? প্রত্যেক আলেম অনেক সময় সংস্কার হয় না, কারো খায় না, অনেক আলেম আছে কিন্তু ভয়ে কি বলতে যাব, বলে ঝামেলা নিতে যাব, যদি বলি এটা শিরক, এটা বিদাত, এটা এই, তাহলে লোক নারাজ অসন্তুষ্ট হবে, গ্রামের লোক খেলাপ হয়ে যাবে, যা, যা করছে করতে দাও, আমি চুপ করে নিজের আমল ঠিক রাখি। অনেক এরকম আলেম আছে। আলেম চাইতে খাস হচ্ছে মুসলেহ। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি আলেমও ছিলেন, মুসলেহ মুজাদ্দিদও ছিলেন। তার পিতা আব্দুল ওয়াহাব আলেম ছিলেন, কিন্তু ছেলেকে নিষেধ করতেন, বেটা ওসব কাজে যাস না, ঝামেলা আছে, কেন ঝামেলা নিতে যাবি, যে যা করছে করুক, নবী সাল্লাল্লাহু কবরে তওয়াফ হচ্ছে, সেজদা হচ্ছে, হইতে দাও, আমরা করব না, সাহস হয়নি। তাহলে মুসলেহ সবাই হতে পারে না। মুসলেহ যদি হইতে হয় তাহলে কোরআন সুন্নাহকে মজবুত করে ধরতে হবে। আমি আল্লাহর কথা বলবো, রাসূলের কথা বলবো, কে কি বলছে, নারাজ হচ্ছে, অসন্তুষ্ট হচ্ছে, আমার দেখার নাই। আল্লাহর কথা বলবো, রাসূলের কথা বলবো, আল্লাহর কথার তাবলীগ করো, প্রচার করো, রাসূলের কথার তাবলীগ প্রচার করবো। এই হচ্ছে আলেম এবং মুসলেহ এর গুণ। আল্লাহ পাক প্রথম উল্লেখ করেছেন। তারপরে নামাজ কায়েম, আমল ঠিক থাকতে হবে। ভালো ভালো কথা, আর নামাজের ঠিক নেই, জামাতের হেফাজত নেই, নামাজে যান প্রায় মসবুক হয়ে যান, নামাজে গিয়ে দুই রেখাত তিন রাকাত প্রায় হয়ে যায়, আজান হয়ে যাচ্ছে পনেরো মিনিট সময়, তারপর উঠছেন না, আচ্ছা কাজ করি কাজ করি যাচ্ছি না, এগুলি ভালো জিনিস না, এগুলি দুর্বলতা। ফজরের নামাজে জাগতে পারেন না, অথচ আপনি আলেম না, আলেম নন।
আলেম বা আমাল হইতে হবে, এল মোতাবেক আমল হইতে হবে, এবং তার সাথে সাথে জুরআত, বীরত্ব, সাহস যে আমি হক কথা, আল্লাহর দ্বীনের কথা মানুষকে পৌঁছাবো, উত্তম পন্থায় পৌঁছাবো, আর হেকমতের সাথে পৌঁছাবো, কৌশলের সাথে পৌঁছাবো, যেখানে যেটা পৌঁছাতে হয় যেভাবে পৌঁছাইতে পৌঁছাবো, কিন্তু পৌঁছাবো, লুকিয়ে রাখবো না। এ হচ্ছে আলেম সংস্কারক মুসলিহিনদের বৈশিষ্ট্য যা আল্লাহ পাক উল্লেখ করেছেন।
লাস্ট প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন হচ্ছে যে সরাসরি কোরআন ও হাদিস থেকে নির্দেশনা গ্রহণ করার শর্ত কি?
প্রথম কথা যে একটু আগে আয়াত একটা পাঠ করলাম, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব, যারা কিতাবকে কি করে মজবুত করে ধারণ করে। কি করতে হবে তাহলে? কোরআন সুন্নাহকে মজবুত করে ধারণ করতে হবে। তার কিছুক্ষণ আগে একটি হাদিস পেশ করেছি, তারাকতু ফিকুম আমরাইন, তোমাদের মধ্যে দুটি বস্তুকে আমি ছেড়ে যাচ্ছি, লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ তোমরা মজবুত করে ধারণ করে থাকবে ততক্ষণ তোমরা গুমরাহ পথভ্রষ্ট হবে না। কি? কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর আমার সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তাহলে স্পষ্ট প্রমাণ করে যে সরাসরি কোরআন হাদিসকে কি করে ধরবো? সরাসরি কোরআন এবং হাদিসকে আপনি চর্চা করেন, কোরআন হাদিস পড়েন, কোরআন হাদিস পড়ান, কোরআন হাদিসে ইসলামী প্রতিষ্ঠান খোলেন এবং কোরআন এবং হাদিসকে ভিত্তি বানান। দীর্ঘ সময় ধরে কোরআন হাদিস শিখান। এমন না যে দাওরায়ে হাদিসে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মুয়াত্তা মুহাম্মদ, মুয়াত্তা মালিক আর তাহাবি, এই সবগুলি পড়িয়ে দিলেন আর সারা জীবন পড়াতে থাকলেন ওই আকীদা নাসাফিয়া, আশআরি, মাতুরিদি মতবাদ, আর অনেক জয়ীব মাসলা মাসাইল, ফিকহি মাসলা মাসাইল, আর সেগুলি যে জয়ীব সেগুলি মানুষকে জানালেন না, ছেলেদেরকে জানালেন না। শিখবি কি আর এক বছরের দাওরায়ে হাদিস দিয়ে? আসল চিত্র তুলে ধরলাম অল্প সময়ে মাদ্রাসা। এই হচ্ছে অবস্থা, যার ফলে সহিহ হাদিস মোতাবেক আমল করে না। তাহলে কোরআন এবং হাদিসকে মজবুত করে ধারণ করতে হবে মানে তার চর্চা করতে হবে, শিখাতে হবে এবং আমল করাতে হবে। আমল করেন, সহিহ হাদিস আছে, রফুল ইয়াদাইন আছে, আমল করেন। যেটা নেই এটি বিদআত, ছাড়েন। হাদিসে আছে যে তাবিজ হচ্ছে শিরক, সুতরাং তাবিজ ছেড়ে দেন। এইভাবে মানুষকে কোরআন সুন্নাহর তালিম দিতে হবে, আর কোরআন সুন্নাহ নিজে শিখতে হবে, নিজে শিখতে হবে, কোরআন সুন্নাহর প্রচার করতে হবে। কোরআন এবং হাদিস থেকে সরাসরি নেওয়ার ক্ষেত্রে যেহেতু কোরআন হাদিস আরবি ভাষায়, সুতরাং আরবি ভাষায় পাণ্ডিত্য থাকতে হবে। এগুলি তারপরে কোরআন হাদিসও শিখতে হবে, কোরআন হাদিসের গ্রামার লাগবে, নাহু সরফ লাগবে। আপনি আরবি তাফসীর বুঝেন না আর খেয়াল খুশি তাফসীর করছেন, যেমন কিছু কিছু সংগঠনের লোকেরা জেনারেল শিক্ষিত বিএ পাস, এম এ পাস, তাদের একটি আলেম তাদের মধ্যে নেই, আর তাফসীরুল কোরআন করছে, একটা তাফসীর ধরে নিয়েছে, কেউ দেখে পড়ছে, কেউ কারো কিছু শুনে এসেছে, আর আয়াতে তাফসীর করছে। এরকম কিছু অনুষ্ঠান হয়তো দেখেছেন, শুনেছেন, নাম বলে মানুষকে কষ্ট দিতে চাইছি না, কিন্তু তাদের এই অবস্থা, এটা হচ্ছে তাদের দুরবস্থা। কোরআন এবং হাদিসের তাফসীর করতে হলে, কোরআন হাদিসের বক্তব্য করতে হলে আরবি ভাষা সম্পর্কে পাণ্ডিত্য রাখতে হবে, জ্ঞান রাখতে হবে যে আল্লাহ এতে কি বলতে চেয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে কি বলতে চেয়েছেন জানতে হবে।